राम राम खर राम राम खन राम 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 अलुआ जे रो ए दो बिही अनुमा जे कि पीछे के के तुछ तुछ दी दे तुछ दे तुछ दे दे के देखो पीछे दी के देखो तू बेच तुर बेर रे

তো নগে যো তি যাবি নমিটি তোমার যো তি যাবি নমিটি তোমার তো তাই মা গে তো তো তাই মা গে বা না না না

कम करिया कोना

प्राण बुरे करो सा हम इन नौ ल तुम्हें कंवरी बनैना सफी उल्ला तुम्हें कँवरी बनैना नची उल्ला मोर नबी के बनैल तो मी मोर नुबी के बनैल तो मी नूर मोह सलाग भोला गीरा तुरी कहरी बना कॾहिं उल्ह तुरी कहरी बना ओ न बी कन तुरीबी क تو نور محمد لا न तीनो मोहम्मद सलाह लो محمد رسول <سؤال> लो मोहम्मद सलाह

दाम संग जोड़ती एक रा जो भवि तू महीने रिदोइटा के शीतुलड़ी रिदोइटा के शीतुलड़ी चौखेरी जुड़ती রাম হর রা হর এই পৌর ই তো ভালো ভাষা আওয়ালে পভোগ তোমায় খে রে পব তো এই দো নো পিছে <laughs> দিদি <laughs> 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 <laughs>

জানিনী তো আগে যত তুই যাবি নমিটি তোমার যত তুই যোম তো তুই মধুর না May I not be able to do this? May I not तेहि <laughs> जैया

Oh, <laughs>

জান্নাতের বাগানে উপস্থিত হয়ে সকলে জান্নাতের বাগানকে সৌন্দর্য মন্ডিত করেছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমার যে কি আপনারা কষ্ট পাইছেন আপনারা এমন গেট আপ নিয়ে বসে আছেন ওরে বাপ রে বাপ আমি নিজেই মানে অবাক হয়ে গেছি জিকির কি আমান আল্লাহ জিকির করা তো ফরজ আপনার সামনে এত সুন্দর করে জিকির করলাম আপনি দুটি ঠোঁট এক করে বসে আলে বসে থাকবেন আপনি তো অহংকার করেছেন কি করেছেন আল্লাহ লাইক আল্লাহ অহংকারীকে পছন্দ করে না কালহাসরের ময়দানে অহংকারীকে ছোট্ট পিপিলিকার মতো বানানো হবে অপমান তাদের চারপাশ ঘেরাও করে ফেলবে বাউলাস নামক জাহান্নামের নামের দিকে টেনে হেসরে নিয়ে যাওয়া হবে বলবেন না আরো জোরে আরো জোরে এই মাহফিলটা কি প্রতি বছর একবার হয় নাকি প্রতিদিন একবার হয় প্রতি বছর একবার হয় এই একবার প্রোগ্রামে আপনারা এত ক্লান্ত আবার আমার মনে হয় সপ্তাহে যদি একটা হতো আপনাদের কি কোজেও পাওয়া যেত না আপনারা আমি যে গজলের সাথে যে ছন্দগুলো মিলিয়েছে এগুলো কি একটু খেয়াল করছেন আমার কথাগুলো এই কথাগুলো میکسিম আমি গুনাহগারের লেখা আমি তো গজল এই দুরুদগুলো কাছিদাগুলো পড়েছি এই ক্যামেরাগুলো থাকবে এই মিডিয়াগুলোতে থাকবে আপনারা মিডিয়াগুলো থেকে এই ও যিকিরের যে ছন্দগুলো মিলিবে মিলাবেন মিলিয়ে দেখবেন এই কথাগুলোর মধ্যে কি আছে আমি এক একটা কাছিদা লেখার সময় কে দিয়েছি কি করেছি প্রকৃত বিবেকবান আজকের মাহফিল হচ্ছে বিবেকবান মানুষের জন্য হিন্দির জন্য নয় আজকের মাহফিল হচ্ছে সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সনদের জন্য সেন্সলেসদের জন্য নয়

মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে 5 টা কাছিদা লেখছি গত রোজায় একবারে শেষের দিকে বোররাতে খাবারটাবার খেয়ে ফজর পরে শুইলাম দেখি ঘুম আসে না তখন মানে মনে হচ্ছে যেন চারপাশের Shor ঘুরাঘুরি করছে তখন ডাইরি কলম হাতে নিলাম এই একসাথে 5 টা কাছিদা লেখছি এবং কে দিছিলাম লেখতে লিখতে বুঝছেন শিক্ষা সকল অর্জন করতে পারে কিন্তু কলম ধরার দুঃসাহ সবাইকে আল্লাহ দেয় যিনি কলম ধরতে পারে আপনি বুঝবেন এটার মধ্যে কিছু একটা আছে কথা বলে না কেন আপনি দেখবেন আমাদের দেশে এডুকেটেড পার্সনদের অভাব নাই কিন্তু কোনো কিছু রচনা করা মোটেও সম্ভব না আমি একজন রাইটার অনেক লিখেছি হাম না ইসলামী সঙ্গীত আপনারা যদি আমার সাথে থাকেন আমি আমার লেখা অনেক গজল শোনাবো শুনবেন সবাই

এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি যখন তোমার কেউ রবে না রব শুধু আমি আমার কাছে আসতে হবে মনির তুমি তোরা চাষতে কিছু তোরা চাষনে কিছু কারো কাছে খোদার মধু ছাড়া অন্যের ওপর ভরসা এ নিজের পায়ে দাঁড়া কিছু বুঝতে পারছে আমি সবগুলো এক্সপ্লেন করতে পারবো না ব্যাখ্যা করতে পারবো না আমি বলবো আপনার বিবেক বিবেচনা দিয়ে এগুলোর মধ্যে কি আছে খুঁজে বের করবেন এটাই হলো আপনাদের কাজ সম্মানিত উপস্থিতি আমি দূরত পড়ছি আপনাদের কিছু লোকের জন্য আফসোস দূরত পড়েন নাই আমার সাথে আমার আফসোস করা ছাড়া আপনাদের মতো হতবাগ আর কেউ হতে পারে না আপনি কি অস্বীকার করতে পারবেন ইন্না আল্লাহু ওয়া মালায়িকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি অস্বীকার করার সুযোগ আছে না তো যদি অস্বীকার করার সুযোগ না থাকে তাহলে দূরত পড়েন নাই কেন নবীর সাথে দুশ্মনী আছে নবীর সাথে যদি বিন্দু পরিমাণ একেবারে বিন্দু পরিমাণ দুশ্মনী থাকে তাহলে আপনার লাইফ কি হয়ে যাবে বরবাদ হয়ে যাবে নবীকে ভালোবাসা ফরজ নবীকে ভালোবাসা ইমান রাসুলের প্রেম হৃদয় ধারণ করে রাখতে হবে আপনাকে যদি আপনি বাঁচতে চান আমি দূরত পড়েছি আপনারাও হয়তো অনেকে দূরদের মজা বুঝেন নাই এই জন্য নাই

সরল একটা পথ হল হকখানে আলেম এবং হকখানে আল্লাহর ওলিরা কারণ হকখানে আলেম এবং হকখানে আল্লাহ আসেন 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 বসেন সমস্যা কি এটা তো সুন্দর আসেন আপনি বসে নেন এদিকে এই তো আসেন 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 সুন্দর করে বসেন আপনারা একটা একটা এই যে আরো আসবে আরো মুরুব্বিরাজকে উপরে বসাই দিবেন আসেন আপনি সামনে আসেন অসুবিধা নাই আপনি এদিকে কাছে কাছে আসেন সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে আলোচনা শোনানোর জন্য আসছি আমি শুধু গাড়িতে বসে বসে আল্লাহকে বলছি আল্লাহ কথা দিয়েছি জাস্ট টাইমে উপস্থিত হবো তুমি আমাকে নিয়ে যাও কিন্তু আপনাদের রাস্তাগুলো অনেক গর্ত প্রাইভেট গাড়ি তো ট্রেনে আসা যায় না তারপরে সহজ হয়েছে আমার সাথে আপনাদের আশপাশের কিছু আমার পাগল ভক্ত আছে ওরা আমাকে আপনার রাস্তাটা সহজ করে নিয়ে আসছে না হয় কিন্তু আমার আরো দেরি হতে আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে কিছু কন্ডিশন মানতে হবে প্রথম হলো আপনি নিজে কে মনে করতে হবে আপনি মনে করতে হবে আমি জিরু আপনি মনে করবেন আমি কিছুই না কি আমার মধ্যে কিছু নাই আর যিনি আপনার সামনে আছে আপনি মনে করবেন যিনি আপনার সামনে আলোচনা করছেন উনি আপনি মনে করবেন একজন টিচার বসে আছে আপনারা নিজেদেরকে স্টুডেন্ট মনে করবেন কি মনে করবেন যদি আপনারা আমার অনেক গানি গুনি বিচক্ষণ দক্ষ কোয়ালিটিফুল পার্সন আপনারা অনেকেই আছেন আমি জানি কিন্তু এই মুহূর্তে আপনার স্টুডেন্ট মনে করতে হবে তাহলে আপনি নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু নিতে পারবেন আর আপনি যদি মনে করেন যে আমি সব তো জানি এখানে আসছি জন্য তাহলে আমি আপনাদেরকে মনে রাখি সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না কিচ্ছু কাজে লাগবে না এই যে এখানে আসছেন এটাই হচ্ছে আপনার জন্য বড় একটা নিয়ম কেন জানেন আল্লাহ রাসূল বলেছেন দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছুই ধোঁকা অবিশপ্ত কিন্তু আল্লাহর জিকির এবং জিকিরকে করার জন্য সহযোগিতা করে এটা ধোকা নয় অভিশপ্ত নয় এবং দিনের শিক্ষা অর্জন করা এবং দিনের শিক্ষা অর্জন করতে যাহা আপনাকে উৎসাহিত করে তাহা কখনই অভিশপ্ত নয় আর বাকি সব অভিশপ্ত তার দলিল কি সুরা আল ইমরান 185 নাম্বার আয়াতের সেই অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরু একদম ইনসিওর করে নিয়েছেন সন্দেহের কোন অবকাশ নেই সম্মানিত উপস্থিতি একটু আগে যেটা বললাম যে আপনারা ধন সম্পদ সন্ত সন্ততি কিচ্ছু কাজে লাগবে না এটা আমার কথা নয় আমার আল্লাহ কোরআন শরীফে সূরা ইউনুস কোরআন শরীফে 19 পারা সূরা শোআরার 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইয়াউমা লা ينফাউ মালা ওয়ালা বানাও এইজন্য আপনি এখানে এসেছেন আপনারা আপন সম্পদ উপার্জন করতে আপনি এসেছেন আজকে আপনারা ফিউচারকে ব্রাইটনেস করতে আপনি আজকে এখানে প্রেজেন্ট এন্ড ফিউচার বর্তমান এবং ভবিষ্যৎকে আপনি আলোকিত করতে আপনাকে সেই টেনশন রাখতে হবে আপনার মধ্যে যে আমি জীবনে কিছু করতে পারি নাই আমি আজকে কিছু করতে এসেছি আমি জীবনে কিছু নিতে পারি নাই আজকে কিছু নিতে এসেছি

কি ইমান মানে কি প্রেম ইমান মানে কি ভালোবাসা ইমান মানে কি বিশ্বাস কথা বুঝতে পেরেছেন আপনি ইমানদার হওয়ার পরে যদি হৃদয়ে তাকুয়া ধারণ করতে পারেন ভয় কি করতে পারেন তৈরি করতে পারেন আল্লাহ বলেছেন ও ফিলিওয়ার্ডস ইউ ফি আরবি আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন ও ফিলিওয়ার্ডস ইউ ফি আরবি ইমানদারকে ডেকে বলেছেন আল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ইমানদারেরা তোমরা আল্লাহকে কি করো ভয় করে লাভ হবে কি আল্লাহ উইল ফরগিভ ইউ আল্লাহ কথা দিয়েছে তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেবেন এই ভয়টার পাশাপাশি আপনার মধ্যে আরেকটা জিনিস রাখতে হবে তাকে আর পাশাপাশি আপনার মধ্যে আরেকটা জিনিসকে দাঁড় করাতে হবে সেই জিনিসটা কি সেই জিনিসটা কি আমি আপনাদের কি বলি এদিক দেখান আমার আলোচনা শুনতে হলে আপনাদেরকে একেবারে স্মুথ হয়ে দৃঢ়স্থির ভাবে একটু সফটলি আপনি আলোচনা শুনতে হবে আপনার মধ্যে সফটনেস কাজ করতে হবে আর এটার এটার নমুনা হলো কি ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইওর মাউথ এভরিবডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে এটা হলো আপনার আলোচনা শোনার মানসিকতার প্রথম রূপ সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে আপনার পলকহীন দৃষ্টি যখন আমার দিকে থাকবে তখনই মনে করব এটা পিপাসা লাগলে যেমন পানির জন্য পাগল হয় আর আজকে যেটা এখানে আমার দিকে পলকহীন দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে ওই ব্যক্তিটাও আল্লাহর রাসূলের জন্য পাগল হয়ে গেছে

এই মানুষটাকে যে মানুষটা পরিচালনা করছে এটাকে আপনি কখন কিভাবে আসছে সেটা আপনি আমি দেখিনি আবার কোন দিন কোন অবস্থায় রেখে আপনাকে চলে যাবে সেটা আমরা জানি না এটার নাম কি জানে আল্লাহর কোরআনের ভাষা এটাকে বলা হয়ে ইংলিশে থেকে বলা হয় সোল বাংলাতে থেকে বলা হয় আত্মা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সে দা সোল ইজ দা ওয়ার্ড অফ মাই লর্ড আল্লাহ বলেছেন কউলি রুহু মিন আমরি রব্বি ফাস্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স অতীত বর্তমান ভবিষ্যৎ একদিন আপনি আমি ছিলাম না কেন ছিলাম না